আপনি জীবনে সফল হবেন, আপনার জীবনে আমূল পরিবর্তন আসবে। তো এই এক মাস কি কি কাজ করবেন মন দিয়ে শুনুন। সর্বপ্রথম আপনার মনের বিরুদ্ধে যেতে হবে। কেমন সেটা? ভাই, মন তো সব চাইবে। মন চাইবে এই শীতকালে লেপ কাঁথা মুড়ি দিয়ে বিছানায় শুয়ে থাকতে, মন তো চাইবে আলস্যে দিন যাপন করতে। ভাই, মন তো চাইবেই চুপচাপ বসে থাকি, কেউ এসে আমার মুখে খাবার তুলে দিয়ে যাক, কিন্তু তা তো করতে দেওয়া যাবে না। মনের বিরুদ্ধে আপনাকে যেতে হবে। মন অনেক কিছু চাইবে, কিন্তু এই চাওয়াগুলোকে বারণ করতে হবে। নাম্বার 2, আজ পর্যন্ত আপনাকে লোকে অনেক অবহেলা করেছে, নিন্দা করেছে, অপমান করেছে, গালিগালাজ করেছে, সবকিছু ভুলে যান। এখন থেকে, এই মুহূর্ত থেকে আপনার একটাই লক্ষ্য, আপনার মাথায় একটাই চিন্তা, সেটা হচ্ছে জীবনে সফল হওয়া। যে কাজে আপনি আজ পর্যন্ত ব্যর্থ হয়েছেন, পারেননি, এবার থেকে আবারও উঠে পড়ে দাঁড়ান, চেষ্টা করুন। এবং যতবার ব্যর্থ হবেন এই 30 দিনের মধ্যে, যতবার আপনি ব্যর্থ হবেন ততবারই উঠে পড়ে দাঁড়ান আর মনে মনে বলতে থাকুন, এবারটাই ঠিক হবে, এবারটাই আমি পারবো, আমি ঠিক সফল হতে পারবো। ভাই, বেশি নয়, 30টা দিন করুন না মন দিয়ে, দেখবেন এক মাস পর আপনি ঠিক মাথা তুলে দাঁড়াতে পেরেছেন। আপনার মধ্যে যেই জিনিসটার অভাব রয়েছে তা হচ্ছে মনের জোর। আপনি বিশ্বাস করতে পারছেন না, আমি যে কথাগুলো বলছি আপনি বিশ্বাসই করতে পারছেন না, এটা আবার সম্ভব নাকি? হ্যাঁ, সম্ভব। আপনার মধ্যে যদি এই মনের জোর থাকে যে হ্যাঁ আমি চেষ্টা করব, আমি পারবই, পৃথিবীর কোনো শক্তি আমাকে আটকে রাখতে পারবে না। এবার জবাব দিন, এবার জবাব দিতেই হবে। হ্যাঁ ভাই, আর কতদিন মুখ বুজে সহ্য করবেন? আর কতদিন? অন্যায় যে করে আর অন্যায় যে সহ্য করে দুজনেই কিন্তু সমান দোষী। চোখের সামনে যে মানুষটাকে দেখতে পাচ্ছেন অন্যায় কাজ করছে, চোখের সামনে যে মানুষটাকে দেখতে পাচ্ছেন ভুলভাল কিছু বলছে, ভাই আপনাকে মুখ ফুটে বলতে হবে, তাকে বারণ করতে হবে। আমরা এমন অনেকেই রয়েছি, চোখের সামনে দেখতে পাচ্ছি যে মানুষটা যে কাজ করছে সেটা ঠিক নয়, তাও আমরা তাকে বাধা দিই না। আমরা ভাবি যার সাথে যা হচ্ছে হচ্ছে, যার ঘরে যা হচ্ছে হচ্ছে, আমি কেন বলতে যাব? ভাই, দুদিন বাদে দেখবেন আমাদের সাথেও ঠিক তেমন ঘটবে। হ্যাঁ ভাই, ধরুন আমি চোখের সামনে দেখতে পাচ্ছি কেউ দোষ